ভাই মাস্টার
এই বসেন না কেন? আর আমার উঠলো কে? এই হাতটা দিয়েন না।
ভয় দেখেন অবস্থা, চুল ঠিক করে।
ভাই আপনার হাতটা সামনে
আমি তো আগাই নাই।
ভাই আপনারা একটু সামনে তাকান না ভাই, আস্তে প্লিজ একটু সামনে তাকান।
ভাই সবাই একটা মিনিট সামনে তাকায়, হ্যাঁ সামনে কথা কইতেছে।
প্যানেলে গেলে আর ছবি পায় না।
আইনজীবী ভাই তো ছবি নিচ্ছে, বলেন তো কথা বলেন। এই কথা বলেন না, পিছনে ছবি নিচ্ছি।
রাষ্ট্রপক্ষ হিসাবে আমরা সন্তুষ্ট। আমরা মনে করি এটা আবরার ফাহাদের বাবা আমার ডান পাশে বসে আছেন, উনি ন্যায় বিচার পেয়েছেন, গোটা জাতি ন্যায় বিচার পেয়েছে এবং এই ধরনের রায়ের মধ্য দিয়ে একটি রাষ্ট্র এবং সমাজ ব্যবস্থায় ডিসিপ্লিন আনার জন্য, ন্যায় বিচার নিশ্চিত করার জন্য যে ধারণা, বিচার বিভাগের যে ধারণা, সেই ধারণাটা প্রতিষ্ঠিত হয়েছে আবারও।
এই যে রায়টি হলো, এই রায়ের মধ্য দিয়ে আমাদের সমাজ ব্যবস্থার মধ্যে আসলে কি বার্তা আসলো? যে ঘটনাটি ঘটেছিল খুবই হিনিয়াস একটি ঘটনা ঘটেছিল বুয়েটের মতো প্রতিষ্ঠানে, সমাজ কি বার্তা পেল এই রায়ের মধ্যে দিয়ে?
এই রায়ের মধ্য দিয়ে সমাজ বার্তা গেল যে আপনি যত শক্তিশালী হন না কেন, আপনার পিছনে যত শক্তি থাকুক না কেন, সত্য একদিন প্রতিষ্ঠিত হবে এবং ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে।
স্যার, এই রায়ের মধ্যে দিয়ে ছাত্র রাজনীতির বিষয়ে কি কোনো বার্তা আছে কিনা, আলাদা বার্তা?
বার্তা তো সবার জন্যই আছে যে আপনি যা করেন আইনের গণ্ডির মধ্যে থেকে করেন, আপনি যা করেন অস্বাভাবিকতা দেখানোর কোনো জায়গা না, আপনার মনুষ্যত্ব জাগরণ করতে হবে।
রায়টা কি বিশেষ
স্যার, এই রায় কি আদালত, উচ্চ আদালত কোনো পর্যবেক্ষণ দিয়েছে কিনা, আর উচ্চ আদালতের রায়টি যদি একটু ভালো করে বলতে পারেন।
উচ্চ আদালতের পর্যবেক্ষণ যেটা, সেটা ডিটেলস রায় আসবে। উচ্চ আদালতের পর্যবেক্ষণ এটাই, নিম্ন আদালত তার রায়ে যে ফাইন্ডিংস দিয়েছেন, যে ভিত্তি স্থাপন করেছেন, সেখানে ওনারা কোনো ইন্টারফেয়ারেন্সের মতো সুযোগ পাননি। এটাই পর্যবেক্ষণ।
পুরো রায়টা একটু বলে দেন আমাদের।
পুরো রায়টা 20 জনের নিম্ন আদালত ফাঁসি দিয়েছিলেন, 5 জনের যাবজ্জীবন দিয়েছিলেন এবং সেটা বহাল আছে। 4 জন পলাতক আছে।
সবাই কি ফাঁসির দণ্ডপ্রাপ্ত যে চারজন পলাতক?
হ্যাঁ, জি জি।
এখন বাকি প্রক্রিয়াগুলি খুব দ্রুত কি নিষ্পত্তি করা সম্ভব হবে কি? আরো প্রক্রিয়া আছে আপিল।
এইটা আপিলের প্রক্রিয়া তো আপিল ফাইল হবে, আপিল ফাইল হওয়ার পরে এটা right, matter of right, death রেফারেন্সে আপিলটা আর সিপি করতে হবে না, এটা ম্যাটার অফ রাইট আসামি পক্ষের। আপিল ফাইল করুক, তারপরে আমরা প্রক্রিয়া কিভাবে আছে আইনগতভাবে আমরা দেখব। এটা
আদালত বলছেন যে দু একদিনের ভিতরে রায়টা দিয়ে দেওয়া।
আদালত রায়টা রিলিজ করলে তখন আমরা নকল তুলবো, আমরা আমাদেরটা তুলবো, তারা তাদেরটা তুলে নিয়ে করবেন। আইনি যে প্রক্রিয়া আছে, আমরা তাদের আইনগত সমস্ত অধিকার নিশ্চিত করতে চাই।
এই মামলায় একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি মানে জেল থেকে পালালো এবং অনেকদিন পর কারা কর্তৃপক্ষ সেটা মানে প্রকাশ করলো, এই বিষয়টাকে আসলে কিভাবে ইয়ে হচ্ছে?
এইটা আমার রেকর্ডে আসেনি, আমার কাছে আসেনি। আমি পত্রিকা আপনাদের মতোই দেখেছি মিডিয়াতে। যদি এরকম ঘটনা ঘটে থাকে নিশ্চয়ই কারা কর্তৃপক্ষ এটা তদন্ত করবেন এবং তাদের আইনানুগভাবে যা করণীয় সেটা করবেন। আর উনি যেদিন ধরা পড়বেন সেদিন থেকেই ওনার সমস্ত অধিকার যেটা আছে সেইটা দিয়েই আমরা আইনিভাবে পদক্ষেপ নেব। একটা হলো যে মাও সেতুংয়ের মতো যদি বলতে হয়, কোনো কোনো মৃত্যু থাই পাহাড়ের মতো ভারী, কোনো কোনো মৃত্যু পাখির পালকের মতো হালকা। আবরার ফাহাদের মৃত্যু আমাদের জাতীয় জীবনে থাই পাহাড়ের মতো ভারী হয়ে আছে। আবরার ফাহাদের মৃত্যু গোটা জাতির মূল্যবোধের শিকড়ে নাড়া দিয়েছে। আবরার ফাহাদের মৃত্যু এক্সপোজ করেছে যে রাজনৈতিক ফ্যাসিজম কিভাবে দিনে দিনে বাড়তে পারে। একই সাথে আবরার ফাহাদের মৃত্যু আমাদেরকে প্রতিষ্ঠা করে দিয়ে গেছে যে ফ্যাসিজম যত শক্তিশালী হোক, মানুষের মনুষ্যত্ববোধ কখনো কখনো জেগে উঠলে সমস্ত ফ্যাসিজমকে দুমড়ে মুচড়ে ভেঙে দিতে পারে। এবং সাধারণ জনগণের এই যে প্রতিক্রিয়া ছিল, সেই প্রতিক্রিয়ার কারণেই আবরার ফাহাদের এই হত্যাকাণ্ডের বিচার নিশ্চিত হয়েছে। আপনারাই বলবেন, আমি তো মনে করি আবরার ফাহাদের মৃত্যুর যে প্রতিক্রিয়া, সেই ঘটনার পরে শিক্ষা প্রতিষ্ঠানে এই বীভৎস চিত্র আর আমরা খুব বেশি দেখি নাই। তার আগে আপনারা দেখবেন রামদাও নিয়ে শিক্ষা প্রতিষ্ঠানের ভিতরে কোপানো হচ্ছে, এটা করা হচ্ছে, ওটা করা হচ্ছে। এখানে শিক্ষা প্রতিষ্ঠানের সহিংসতা ছিল, সেটা ফ্যাসিজমের যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যগুলোর ওখানে প্রয়োগ। আপাতত মনে হবে যে সব ঠিকঠাক আছে, বাস্তবে এমনভাবে নিয়ন্ত্রণ করা হতো।
রায়টি হয়েছিল সেটিও এই সময়ের মধ্যে কি আমরা এই যে কথাগুলো আপনি বললেন, আমরা কি আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সেই পরিবেশ এসেছে যে
আবরার ফাহাদের মৃত্যু সেই জায়গাটাকে একটা পজ দিয়ে গেছে। আবরার ফাহাদ তার জীবন দিয়ে এরকম অসংখ্য অগণিত আবরার ফাহাদের জীবন রক্ষা করে গেছে। আবরার ফাহাদের মৃত্যুর মধ্য দিয়ে বাংলাদেশের সমাজ, মেধাবী ছাত্র।
বাংলাদেশের ছাত্র সমাজ, মেধাবী ছাত্র একটা নতুন জীবন পেয়েছে।
সহিংসতা ছিল, সেটা ফ্যাসিজমের যে বৈশিষ্ট্য, সেই বৈশিষ্ট্যগুলো ওখানে করবে। আপাতত মনে হবে যে সব ঠিকঠাক আছে, বাস্তবে এমনভাবে নিয়ন্ত্রণ করা হচ্ছে। আবরার ফাহাদের মৃত্যু সেই জায়গাটাকে একটা পজ দিয়ে গেছে। আবরার ফাহাদ তার জীবন দিয়ে এরকম অসংখ্য অগণিত আবরার ফাহাদকে জীবন রক্ষা করে গেছে। আবরার ফাহাদের মৃত্যুর মধ্য দিয়ে বাংলাদেশের ছাত্র সমাজ, মেধাবী ছাত্র একটা নতুন জীবন পেয়েছে।